দেখুন দাদা আমার সন্তান একেবারে সাধারণ কখনো ফেল করেনি ঠিকই কিন্তু যেসব নম্বর জনসমক্ষে বলা আজকাল বারণ সেরকম পায় মানে ওই ষাট থেকে আসে নম্বই হবে আগামীতে তার নই প্রত্যাশী কারণ আমি তো জানি সন্তানটি আমার অতি সাধারণ তবে কি জানেন টিউশনি বাড়াইনি তবু আকার কারণ আইআইটি বা নিট যত করে খিটখিট ওতে ওর জায়গা হবে না আশাতে লগ্নি করে সময়ের কাছে শুধু থেকে যাবে দে না তাই বলে ভাববেন না বোকা হবা কিঞ্চিৎ বই পরে দিব্যি খেলতে পারে ক্যারাম আর দাবা আশেপাশে কি হচ্ছে সে খবরও সে রাখে দেখেছি খাওয়াতে ছোটে সে মাহারা কুকুর বাচ্চাকে পাড়ার নেড়িগুলোকে দেখলে ল্যাচ নাড়া আর চায় না থামাতে তবে এসবই সাধারণ মানুষকে ডেকে ঠিক বলা যায় না মানে ও তো ক্যারাম বা দাফা চ্যাম্পিয়ন নয় খেলে ভালোবাসে বলেই বোধ হয় পশুপ্রেমী কোনো সংগঠনেরও সে কর্ণধার নয় এমনি যত্ন করে সে কুকুর ছানা খাওয়ায় একেবারে সাধারণ আমার সন্তান খেলাধুলা করে বটে সব করে শিখে বাবু গিটারও বাজান আবার ভাববেন না যেন স্কুল টিমে খেলে ধুলো কাদা মেখে ফেরে গেলে তবুও খেলাতে সে এমন কিছুই নয় না হবে ঝুলন গোস্বামী না মারা গো না গিটারেও বাজাবে না কঠিন রাগিনী মোট কথা মোট কথা আগামী তারকা সে নয় কোনো শ্রেফ মোটামুটি হয়ে থেকে যাবে কৈশোর পেরিয়ে আজীবন বলছি তো সন্তানটি আমার দাদা খুবই সাধারণ তবে কি জানেন ওর মার জ্বর হলে যাবে সারা রাত কিছুই করতে পারে না তবু মাথায় গোলাপে হাত টুকটাক করে আনে দোকান বাজার

তাই স্টেজে বন্ধুরা ওঠে ও বসে তখন দিচ্ছে তার হাত আমি ওর পিঠে হাত রাখি আমারই মতন ও খুব সাধারণ সত্যি বলছি দাদা খুবই সাধারণ কবি আর্যপাচর লেখা একটি অসাধারণ বাস্তবসম্মত একটি লেখা